দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ এবং মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন যে এবছরের নতুন মুড়িকাটা পেঁয়াজ কিন্তু অলরেডি শ্যামবাজারে এসে গেছে। তো আজকে বিস্তারিত জানবো আজকের বাজারে কেমন চলছে মুড়িকাটা পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম। এই মুহূর্তে আমি আছি মেসার্স আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আঙ্কেল বলছিলেন 10-12 দিন 15 দিন পরে মুড়ি কাটা আসবে, 3 দিন পরেই তো আসলো।
এখন আসলে আমার কথা যে আমি সত্য কথা বলি এবং মানে সত্য নির্ভর কথা বলি। অন্য অন্য আড়তদার বা অন্য অন্য আড়তের কর্মচারীরা যেভাবে কথা বলে, আর আমার কথার মধ্যে সত্যতা তুমি যাচাই করবা এবং জনগণকে জানাবা। আমি বলছিলাম যে এই মাসের শেষের দিকে পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আসবে, তো তার আগেই দেখা যাচ্ছে যে মুড়ি কাটা পেঁয়াজ আসছে।
হুম হুম
এই শ্যামবাজারে অনেক আড়তদার বলছে 5 তারিখের আগে আসবে না, ডিসেম্বরের 5 তারিখে আসবে না, এই হবে না সেই হবে না, কিন্তু তাদের অভিজ্ঞতা নাই এবং তাই এই মুড়ি কাটার মুখামে তাদের যোগাযোগ নাই বলেই এইগুলা বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে।
হুম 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 হুম
আমাদের সাথে প্রতিনিয়ত কৃষকের যোগাযোগ হয়, সকাল থেকে রাত অবধি সারা দিনের মধ্যে 100-200 মানুষের কৃষকের সাথে কথাবার্তা চলে।
হুম
কার পেঁয়াজ কবে তুলবে এইগুলা আমরা মানে জানতে পারি। তো
হুম
কাল থেকে অনেকেই পেঁয়াজ উঠাতে চাচ্ছিল, কিন্তু আমি বলছি যে আর 2-4 দিন পরে উঠান, হয়তো সোমবারের থেকে 100 বস্তা 150 বস্তা পেঁয়াজ আসবে। তো দিন যাবে, মুড়ি কাটা পেঁয়াজ আসবে।
হুম
ওই যে বলছিলাম না যে মুড়ি কাটা পেঁয়াজ আসবে, কিন্তু পুরান পেঁয়াজ শেষ হবে না।
হুম হুম
এখনো আরো এক মাসও পুরান পেঁয়াজ শেষ হবে না, এরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো গত বছরও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ছিল, 150 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করছিল না, কিন্তু পরবর্তীতে মাত্র 29-30 টাকা পেঁয়াজ বিক্রি করে দিছিলাম।
হুম
তো ভবিষ্যতে এই বছরও ওই একই লক্ষণ দেখা যাচ্ছে।
হুম
আসলে যে আমি বারবার বলি যে আমাদের দেশের মানুষ এত লোভী যা বলা যায় না, এই লোভের কারণে তাদেরকে এই লসটা গুনতে হয়। কারণ 90, 95, 100 টাকা পেঁয়াজ বিক্রি করি নাই, হয়তো সামনের দিকে আরো হয়তো 50-40 টাকাও পেঁয়াজ বিক্রি করা লাগতে পারে।
হুম। তো আঙ্কেল, এখন এই যে পেঁয়াজ ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজ, হালি পেঁয়াজের এখনো আছে, তাদের কি হবে? মুড়ি কাটা তো আসছে আঙ্কেল।
মুড়ি কাটা যখন খাবার ধরবে তখন এই পুরান পেঁয়াজ আর খাবে না। তবে 2-4 দিন এই মুড়ি কাটা পেঁয়াজ বেচতে একটু কষ্ট কষ্ট হবে, তারপরে যখন খাবার ধরবে তখন এই পুরান পেঁয়াজ বেচতে কষ্ট হবে, নতুন পেঁয়াজ বেচতে কষ্ট হবে না। তো এখনো যেটা আমার জরিপ বা কৃষকদের সাথে কথাবার্তা বলে আমি যেটা জানতে পারছি, এখন ব্যাপক পেঁয়াজ কৃষকের ঘরে আছে।
হুম
এই কি কৃষক এই পেঁয়াজগুলা ভবিষ্যতে কি করবে ওরাই ভালো জানে। কারণ আমরা আরো 2 মাস 6 মাস আগে থেকেই কৃষকদেরকে বলছি যে আপনারা ধারাবাহিকভাবে পেঁয়াজ বিক্রি করতে থাকেন, নভেম্বরের শেষের দিকে মুড়ি কাটা পেঁয়াজ আসবে। কারণ আমাদের দেশে কখন পেঁয়াজ লাগায়, কবে লাগায়, কবে কবে উঠায়, এগুলো আমাদেরকে আমাদের জানা আছে বিদায় উনাদেরকে বারবার সতর্ক করছি, সরকারকেও বলছি যে মুড়ি কাটা পেঁয়াজ এত তারিখের মধ্যে আসবে। আপনি মানে সরকারের হাত পাও ধরে বলছে কৃষক মারা যাবে, আপনারা বাইরের পেঁয়াজ আনবেন না। আজ থেকে শুরু হলো, দিন যাবে, মুড়ি কাটার পেঁয়াজ আমদানি বেশি হবে, দাম একটু আস্তে আস্তে কমে আসবে, তাহলে বাইরের পেঁয়াজ আমাদের দরকার নাই। সরকার আপনারা চিন্তা করবেন, এই সরকার ইউনূস সরকার, বাণিজ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা, বাণিজ্য সচিব সবাই ভালো মানুষ। ভালো মানুষ যদি না হইতো, কৃষক বান্ধব যদি না হইতো, তাহলে নিশ্চয় বাইরের পেঁয়াজ এতদিন 6 লাখ করে দিত, আর এই কৃষকরা মরে ভূত হয়ে যেত। কারণ হচ্ছে ওই 25-30 টাকা পেঁয়াজ বিক্রি করা লাগতো ইন্ডিয়ান পেঁয়াজ যদি মার্কেটে থাকতো, তাহলে কৃষক কি বাঁচতো?
হুম
বাঁচতো না। আর কৃষক না বাঁচলে দেশ একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যেত।
হুম
আর আরেকটা কথা, বাইরের পেঁয়াজ যদি সরকার আনতো তাহলে ডলার বিদেশে চলে যেত, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হইতাম। সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য সরকারকে বাহাবা দেওয়ার উপযুক্ত, সরকারকে ধন্যবাদ জানাই।
আঙ্কেল, মুড়ি কাটা তো আজকে আসছে, কত বস্তা আসছে আঙ্কেল?
আজকে 16 বস্তা আছে, 16 বস্তা।
আর আচ্ছা, আমরা একটু দেখি আঙ্কেল, আসেন আস্তে আস্তে দেখি।
হ্যাঁ হ্যাঁ, 16 বস্তা।
অনেক দর্শকরা দেখতে চাইছে যে মুড়ি কাটার কেমন কোয়ালিটি।
এটাও মুড়ি কাটা।
এইটা মুড়ি কাটা।
হ্যাঁ, এটা মুড়ি কাটা।
আচ্ছা,
সামনে এই যে এখানে স্যাম্পল দিছি, এই যে, হ্যাঁ এটা মুড়ি কাটা, অনেক সুন্দর।
এই যে আঙ্কেল, এইটা মুড়ি কাটা। ওয়াও, কোয়ালিটি।
অন্য অন্য বছরের থেকে এই বছরে পেঁয়াজের ফলন ভালো হয়েছে।
হুম হ্যাঁ।
আল্লাহ তাআলা মাঝখানে একটা বৃষ্টি দিছিল, এই বৃষ্টি সারের উপকরণ মানে উপকার হয়েছে।
হুম হুম হুম
সামনে যেগুলো আসবে আরো বড় বড় পেঁয়াজ এবং ভালো পেঁয়াজ আসবে।
হুম হুম হুম
কারণ হচ্ছে খেতে আমরা ভিডিওর মাধ্যমে দেখছি যে অনেক বড় বড়, অনেক ভালো দেখা যাচ্ছে।
হুম
বিঘা 33% বিঘাতে 60 মণ, 70 মণ, 80 মণ, 100 মণ হারেও পেঁয়াজ কারো কারো হবে।
হুম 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 হুম
আর কিছু কিছু খেতে রোগ বালাই কিছু লাগছে। আমি বারবারই বলছি, সরকার ওইগুলাকে যারা মাঠ পর্যায়ে কৃষি সম্প্রসারণের নেতা মানে কর্মচারী আছে, তারা যেন কৃষকের দিকে খেয়াল রাখে এবং ভবিষ্যতে তাদের এই রোগ বালাইগুলা বিষের প্রয়োগের মাধ্যমে দূরকরণ যদি করতে পারে, তাহলে এই বছরে পেঁয়াজের অভাব হবে না।
হুম হুম
পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের আবাদ আছে এবং পেঁয়াজের ঘাটতি হবে না।
হুম হুম
আমাদের দেশের পেঁয়াজ আমাদের দেশের ভোক্তারা খেয়ে আমরা ইচ্ছা করলে বিদেশে রপ্তানি করতে পারবো, সরকার ইচ্ছা করলে বিদেশে রপ্তানি করতে পারবে।
হুম
এই পরিমাণ পেঁয়াজ বাংলাদেশে আবাদ আছে, উৎপাদনও আছে এবং ফলনও ভালো হয় ইনশাল্লাহ।
হুম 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 হুম। আঙ্কেল, এই যে কেজি কত করে বিক্রি করতেছেন আজকে?
80 টাকা চাচ্ছি, এখনো বেচা বিক্রি হয় নাই, তবে 75 টাকা বিক্রি হতে পারে, দেখা যাক, চেষ্টা করছি আর কি 80 টাকা বেচার জন্য।
হুম
80 টাকা বেচলে কৃষক দুটা পয়সা পাবে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো 80 টাকা দাম চাচ্ছি আর কি, এখনো বেচা বিক্রি হয় নাই।
80 টাকা আঙ্কেল? 80 এখনো হয় নাই, আর মানে আরো 1-2 ঘন্টা পর জানা যাবে কত।
হ্যাঁ, 1-2 ঘন্টার মধ্যে বিক্রি করে ফেলাবো, 2 টাকা কম আর বেশি বিক্রি করে ফেলাবো।
আচ্ছা আচ্ছা, তো এখন থেকে আসা শুরু হয়েছে আঙ্কেল?
এখন থেকে আসা, আজ থেকে আসা শুরু হয়ে গেছে এবং দিন যাবে বেশি বেশি আমদানি হবে।
এখন আরো 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে অ্যাভেলেবেল আসবে গাড়িতে গাড়ি।
এক সপ্তাহ পরেই অ্যাভেলেবল শুরু হয়ে যাবে মুড়ি কাটা পেঁয়াজ, এক সপ্তাহ পরেই অ্যাভেলেবল শুরু হয়ে যাবে।
হুম হুম হুম
এদিকে ঝিটকা শুনছি আজ 3-4 দিন ধরে সামান্য তবে 20 মণ 30 মণ করে প্রতিদিনই ওঠে।
হুম
আর ঈশ্বরদীর পেঁয়াজ তো প্রতি বছরই সবার আগে ওঠে, এবছরও আগে উঠছে এবং ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের আমদানি বেশি হবে।
হুম হুম। আচ্ছা।
এইদিকে রাজশাহী বাঘার পেঁয়াজ আসবে, সুজানগরের পেঁয়াজ আসবে, প্রত্যেকটা 15 দিন পরে প্রত্যেকটা জায়গার পেঁয়াজ আমদানি হয়ে যাবে, কিন্তু পুরান পেঁয়াজ শেষ হবে না।
হুম হুম
এই পুরান পেঁয়াজ যারা ঘরে রাখছে তাদেরকে বারবার সতর্ক করছি যে আপনারা পেঁয়াজ বেচেন, আপনারা পেঁয়াজ বেচেন। আপনাদের কারণে সরকার বিভ্রান্ত হয়েছিল, কিন্তু সরকার লাস্ট পর্যন্ত আমাদের কথা শুনে বাইরের পেঁয়াজ আনে নাই। তা না আসার কারণে আপনারা দুইটা পয়সা পাইছেন। আপনারা সরকারকে বাহাবা দেন, আমরাও সরকারকে বাহাবা দিই, কারণ বিদেশি পেঁয়াজ সরকার আনে নাই, মানে ইন্ডিয়ান দালালদের কথা শুনে নাই, যারা ইম্পোর্টার তাদের কথাও শুনে নাই।
হুম হুম
কৃষককে বাঁচানোর জন্য সরকার পদক্ষেপ নিচ্ছে।
হুম হুম হুম। আঙ্কেল, এখন আমদানি হালি পেঁয়াজের বেশি হইতেছে, কিন্তু 1 মাস 2 মাস আগে কিন্তু এত পরিমাণ হয় না আঙ্কেল।
ওই যে লোভের আশা, বেশি লোভ, বেশি লোভের কারণে পেঁয়াজ বিক্রি করি নাই, কৃত্রিম সংকট করছে হাটে ঘাটের তোমার মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষকে আমি জানাইছি, সরকার মানে কৃষক এবং যারা রাখি করছে, স্টোর করছে, তারা কৃত্রিম সংকট করছে, তাদের হাতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
হুম হুম
বারবার বলছি যে কৃত্রিম সংকট করছে।
হুম
এখন তো আপনারা আমার কথা, বাস্তব কথা যে আমি বলেছি যে কৃত্রিম সংকট করছে, তাহলে এই শ্যামবাজারে পেঁয়াজের আমদানি দেখে তো বুঝতে পারছেন যে পেঁয়াজের কোনো ঘাটতি নাই, প্রচুর পেঁয়াজ আছে।
হুম। ঘাটতি নাই।
এখনো এক মাস চলবে এই পুরান পেঁয়াজ, তারপরে পেঁয়াজ ফুরাবে না।
হুম।
তো এদেরকে এই কিছু কিছু লোভী মানুষের আল্লাহ তাআলার তরফ থেকে সাজা আসে, সাজা ভোগ করে। এরা বিক্রি করে নাই, ভবিষ্যতে দেখেন কয় টাকা বিক্রি করা লাগে।
এই যে আমরা 1 মাস থেকে রেগুলার বলতেছি আঙ্কেল, আপনি বলতেছেন বিক্রি করার জন্য, অনেকে বলতেছে এখনো 1 থেকে 1.5 মাস মুড়ি কাটার বাকি। আমরা যখন ভিডিও ছাড়ি 10 দিন 12 দিন বলেন, ওই সময় বলে আপনারা মিথ্যে কথা বলবেন না, এখনো 1.5 মাস 1 মাস পরে আসবে। এই যে আসলো আঙ্কেল।
এটা তার আসছে, এটাই তার প্রমাণ।
হুম
এবং আমার কাছে প্রতিনিয়ত খব রেগুলার পেঁয়াজ তোলার জন্য পাগল হয়ে গেছে।
হুম
আমি ওদেরকে বলছি, কৃষকদের বলছি, বাবা সোনারা 5টা দিন পরে উঠাও, 10টা দিন পরে উঠাও, একটু পেঁয়াজটা একটু মোটা হোক, ভালো হোক, তারপরে উঠাও।
হুম
এইভাবে হাতে পায়ে ধরে রাখছি। কিন্তু এইভাবে যদি না বলতাম তাহলে অ্যাভেলেবল পেঁয়াজ 2-4 দিনের মধ্যেই চলে আসতো।
মানে এখন আস্তে আস্তে আসবে।
এখন আস্তে আস্তে আসবে, প্রতিদিনই আপনি দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আগামী সোমবার থেকে হয়তো 100 বস্তা করে আসতে পারে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, বস্তায় কত কেজি করে থাকে এগুলা?
এইগুলো 75-80 কেজি।
75-80 কেজি।
জি জি, 75-80 কেজি।
তো 80 টাকা দাম চাচ্ছেন, এখনো বিক্রি হয় নাই, হবে এখন সকাল 7টা বাজে।
বিক্রি হয় নাই।
আচ্ছা যাই হোক, দেখা যাক কিছুক্ষণ পরে বিক্রি হয়ে যাবে।
জি জি জি।
আমরা একটু ভিতরে আঙ্কেল আর একটু দেখি। তো আঙ্কেল, আজকে দেশি পেঁয়াজ কত বস্তা আছে আজকে?
দেশি পেঁয়াজ অনেক, দেশি পেঁয়াজ 1400-1500 বস্তা আছে, 1400-1500 বস্তা আছে।
1400-1500 বস্তা আছে। মানে এই 3-4 দিন বিক্রি কম হয়েছিল আঙ্কেল, তাই?
বিক্রি আজ 4 দিন ধরে বেচা বিক্রি কম। হাটের বাজার আজকে অনেকটাই কম।
হুম হুম হুম
কোন কোন হাটে 3400, 3500, 3600 টাকা বাজার। তো দেখা যাচ্ছে আমরাও এখানে আমাদেরকে কম দরে বিক্রি করতে হচ্ছে, কারণ না বেচলে বিক্রি করা যাবে না।
হুম হুম হুম
কারণ আপনি এখন দেশ গ্রামে ব্যাপক শীত পড়তেছে, আর শীতের কারণে পেঁয়াজের গাছ বাড়া যাচ্ছে।
হুম হুম
কারণ মুখে গাছ বাড়া গেলে এই পেঁয়াজগুলা মান একেবারে কমে যাবে, তখন কম দামে ছাড়তে হবে।
হুম হুম তো আঙ্কেল, এখন এই যে 90-96 টাকা বিক্রি হয়েছে, মুড়ি কাটা তো এক সপ্তাহের ভিতর আসবে আরো বেশি, ওই সময় কি দেশি পেঁয়াজের দাম অনেক কমবে?
তখন 80-85 টাকা আসার সম্ভাবনা আছে।
দেশি
মানে মুড়ি কাটা যখন আমদানি হবে তখন এইসব পেঁয়াজগুলো 80 টাকায় চলে আসবে।
হুম হুম
আর মুড়ি কাটা যখন অ্যাভেলেবল খাবার ধরে যাবে তখন মুড়ি কাটার দাম বেড়ে যাবে, আর এই পুরান পেঁয়াজের দাম কমে আসবে।
হুম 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 হুম
হয়তো 80 টাকা বিক্রি হবে নতুন পেঁয়াজ, তখন 70 বিক্রি হবে পুরান পেঁয়াজ, আরো কম দামেও বিক্রি হতে পারে।
হুম
কারণ মুড়ি কাটা যদি 60 টাকায় আসে তাহলে এইগুলা বিক্রি হয়, পুরান পেঁয়াজ বিক্রি হবে 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
তাহলে কৃষক আমাদের কথা না শোনার কারণে তাহলে বুঝতে পারবেন যে কৃষকের কি ক্ষতি, সর্বনাশ হলো। তাহলে এই জন্য আমরা যারা মধ্যমপন্থী আড়তদার ও সারা বাংলাদেশের তথ্য আমাদের কাছে আছে, খবর আছে, এবং সরকার থেকে শুরু করে কৃষক পর্যন্ত আমরা মনিটরিং করি।
হুম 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 হুম
এখন এই মনিটরিং এ মানে খোঁজ খবর নিবার পরেই আমরা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণকে এবং কৃষক ভোক্তা সবার কাছে মেসেজ পৌঁছাই দিই।
হুম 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 তো আঙ্কেল, আজকে সব তথ্যই দিলাম, মুড়ি কাটা আসছে, কেমন বিক্রি করবেন, দেশি পেঁয়াজ কেমন আছে। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আমরা আবার পরবর্তী ভিডিওতে কথা বলবো বাজার কেমন থাকে মুড়ি কাটার।
তোমাকেও ধন্যবাদ।
তো আঙ্কেল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।